সব চুপ, সাইলেন্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে লোন দেখাবো, ডিজিটাল মালহার লোন, বড় লোন, যেগুলো হচ্ছে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। প্রথমে কি লোন দিয়ে কইছিলাম, এটা তো লোন না, এটা চিকেন কারি।
আচ্ছা, এটা এটা তো লোনই
প্রথম চিকেন কারি না, চিকেন কারি দিয়ে শুরু করতেছি।
কি দেন।
আচ্ছা, চিকেন কারি দিয়ে শুরু করতেছি। এই দেখেন চিকেন কারি এই জামাটা পুরো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরা জামাটা কাজ করা আছে। পুরা জামাগুলা হচ্ছে লোনের সমান বড়। আচ্ছা, লোনের সমান বড়, এগুলোর কাজের কোয়ালিটিটা দেখেন, এই যে কাজের quality hundred percent quality full কাজ। হুম, এই যে অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ফ্রি সাইজ, ঠিক আছে। লোন দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর লোন দেখাবো কটনের ভিতরে। এই ড্রেসটা দে পিয়াস দে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা চিকেন কারি হবে, চিকেন কারি হবে পুরা সালোয়ারটা। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, এই যে এরকম করে চিকেন কারি কাজ, পায়জামার নিচে অনেক করে গর্জিয়াস করে সুতির ভিতরে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হবে ওড়নাটা, এই যে এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ। চিকেন কারি কাজ,
আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশে দিয়ে দিছি। চিকেন কারি, পায়জামা চিকেন কারি থাকবে।
এদিক দেন কেটে আবার।
এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন, ঠিক আছে। বিবেকের মালহার ডিজিটাল লোন, বিবেক ব্র্যান্ডের মালহার ডিজিটাল লোন। একটু খুলা টুলা দিস পিয়াস।
হুম।
এই যে বিবেকের বড় লোন, এগুলো হচ্ছে বড় কোয়ালিটির, একেবারে বিগ লোন, ঠিক আছে, বিগ লোন। এই যে বড় লোন, বড় লোন যেটাকে বলে, নিচে হাতা থাকবে, বড় লোন, সাইজে বড়, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, অনেক বড় লোন। এই যে দেখেন ওড়নাগুলো কত বড়। এটা উল্টা পিঠ, হ্যাঁ এটা উল্টা পিঠ, এটা বাস পিঠ, উল্টা পিঠে ধরে রাখছিলাম, এখন বাস পিঠে ধরলাম। সালোয়ারগুলো দেখেন, হাজার টাকার সালোয়ার পাবেন, হাজার টাকার সালোয়ার পাবেন। কততে জানেন? মালহার ডিজিটাল প্রিন্ট লোন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মালহার ডিজিটাল প্রিন্টের লোন দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক বড় উন্নাগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার আছে কয়েকটা, একটু দেখাই দিই। মালহার ডিজিটাল প্রিন্টের লোন মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন মাত্র পাঁচশো পঞ্চাশে। এই লোনগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশে। এই যে কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, এই কাপড় অনেক ভালো কাপড়ের ভিতরে। আপা আমার সাথে একটা কি আছে, এই যে এইটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, সালোয়ারের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লোনগুলা। এই লোনগুলো অনেক কোয়ালিটিফুল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। আপনারা ভালো রেটে সেল করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দে
এই যে এনে ধরেন, এনে ধরেন এমনি।
হুম দইরা তো দিবি, দইরাও দেস না। এই যে বড় লোন, বড় ডিজিটাল প্রিন্টের লোন, এখানে একটা লোগো দেওয়া থাকবে কিভাবে বানাবেন জামাটা। আর এটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়। সুন্দর এই লোনগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এই যে রেডের ভিতরে লাল টুকটুকা, লাল টুকটুকা লোনটা। এই যে সালোয়ারগুলো দেখেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকাটা নিলে তো হবে না, সালোয়ার কোয়ালিটি দেখতে হবে। অনেক সুন্দর সালোয়ার কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। দে একটু দূরে দিছি এই জায়গাটা। এই যে এরকম ডিজাইনটা করা থাকবে এই সাইডে, দামি লোনের মতন। এই যে দেখেন, আপনি এইটা হাজার টাকা বিক্রি করতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকার লোনটা আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন, কেননা কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এই কাপড়টা ধরলে একজনে দাম দিয়ে নিবে, কেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি ভালো আমাদের, তো এর জন্য আপনারা দামে এগুলো সেল করতে পারবেন। সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন সালোয়ারগুলো দেখেন, দেখা নেন। আমি তো বলি না যে না আপনাদেরকে সালোয়ারটা দেখাবো না, জালি জালি সালোয়ার, রং উঠে যাবো, ওগুলো রঙের গ্যারান্টি, রঙের গ্যারান্টি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর লোন ভাই। এগুলো আপনারা আটশো হাজার টাকা বেচা কোনো ব্যাপার না, পাঁচশো পঞ্চাশ টাকা। সবাইরে বলি আমাদের শোরুমে আইসা প্রোডাক্ট নেবেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, অনেক কম প্রাইসে পাবেন। আসলে আপনারা একটা জিনিস কম দামে নিতে পারেন। এগুলোর বহরটা দেখেন, দেখছেন এই যে ছবিটা, এটা এটা দামি জামার ভিতরে থাকে, ঠিক আছে। এগুলোও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ। নিচে হাতা হবে, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, বিশ্বাস করেন কোনো জায়গায় এই লোনগুলো এই দামে পাবেন না। আপনারা আইসেন, আইসা দেখা যায়, সমস্যা নাই। মানুষ কিন্তু হাঁটলে কয় কি কয় ইয়ার, ব্যবসা করতে গেলে দশটা মার্কেট যাচাই করে একটা মার্কেট থেকে শুরু করে। তো প্লিজ সবাইকে বলি, সালোয়ার কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি ফুল এই লোনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা অনেক সুন্দর লোন।
উল্টা এটা ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্ট। এই যে এটা আর উপরে উঠবো, এই যে এই জায়গায় উঠবো, এই যে আরো উপরে উঠবো। এই যে পাঁচশো পঞ্চাশ টাকায় এই লোনটাও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সালোয়ারের কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এই লোনটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সামনের পার্ট, ঠিক আছে? হাতাটা হবে নিচে, মাত্র পাঁচশো পঞ্চাশ। কাপড়গুলো এত সফট কটন, মানে একবার সফটের ভিতরে। কিছু কিছু কাপড় আছে না শক্ত হয়ে থাকে, সেরকম শক্ত হয়ে থাকবে না। মাত্র পাঁচশো পঞ্চাশ, একেবারে সফট নরম কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশে। লোন যারা নিতে চান পাঁচশো পঞ্চাশের লোন পাবেন, ডিজিটাল প্রিন্টের লোন পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশে। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশে, ঠিক আছে? এই যে আরেকটা দেখেন, এটা কাপড়ের বাইন একটা নিয়ে দেখেন আপনারা, আপনাদের যান সুযোগ করে দিলাম, আপনারা আইসা নিয়েন, সমস্যা নেই। পাঁচটা জামা নিতে পারবেন, পাঁচ রকমের ডিজাইন, পাঁচটা নিয়েন, নিয়ে দেখেন আমাদের কাপড়ের কোয়ালিটি। দেখছেন এই যে এই ডিজাইনটা দামি লোনে থাকে, আর এই লোনগুলো দিচ্ছে আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ। উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত উন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ারগুলো hundred percent quality full, colour guarantee দিয়ে বিক্রি করবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা কি, এটা কি এর এটা?
এটি
হ্যাঁ,
এটি
বুটিক্স, বুটিক্স যার লাগবো নিয়ে নেবেন। এই যে বুটিক্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটার না জামা পুরা জামায় কাজ আছে, পুরা জামাটা কাজ, আবার উন্নাটাও পুরা গর্জিয়াস করে কাজ। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখেন পিয়াস দরগাজা, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, অনেক সুন্দর এই জামাটা। এটা পুরাটা কাজ, এগুলো হচ্ছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই, ঠিক আছে? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, এটা কোনো মিক্স নাই, কটনের ভিতরে। আর এই জামাগুলো আমরা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন কি সুন্দর জামা,
সব হলো।
ঢাকা আগারগাঁও।
এই যে মাত্র হচ্ছে কি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। জামায় কাজ আছে, উনার কাজ নেই, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো আজকে।
বিশ পিস।
এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও বুটিক্সের ভিতরে,
না,
এটাও বুটিক্সের ভিতরে। এগুলো হচ্ছে বুটিক্স বলে, এগুলো কাজের উপরে থাকবে।
এগুলো হলে প্রোডাক্টের উপর দাম। পাঁচশো পঞ্চাশ টাকারও আছে, আরও দামিও আছে।
এই যে
আপনি যে কোয়ালিটি নেন এই কোয়ালিটির প্রাইস।
এই যে পুরা জামাটা কাজ থাকবে, পুরা জামা অল ওভার কাজ থাকবে। ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আপনি দশ পিস বলেন।
এই যে অনেক সুন্দর এই ড্রেসগুলো। তো এগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
এক হাজারের নিচে বা এক হাজার সেল করবেন, তার নিচে।
এই যে
হ্যাঁ আছে, লোন আছে, ভালো ভালো কাপড় আছে।
এই যে এটা পুরা উন্নার কাজ, গর্জিয়াস উন্নার কাজ। ঠিক আছে, কালারটা অনেক সুন্দর, সোবার কালারের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
তো যারা নিতে চান এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে।
পাঁচশো পঞ্চাশ ছয়শো। না না না, এর নিচে কিছু প্রোডাক্ট নেই এখানে।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশে।
আচ্ছা শুনেন, আমি আপনার আমাদের চ্যানেলের লিঙ্কটা দিতেছি, আপনি আমাদের চ্যানেলে দেখেন, অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, আপনি এগুলো দেখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আরেকটা বুটিক্সের ড্রেস পিয়াস, এইটা করতে গেল
এই যে এটি লগে আছে, এই বান্ডিল, ওর মধ্যে জানলাম বান্ডিল এটা।
কোনটা লাগে? এই যে এটা অনেক সুন্দর একটা জামা, পুরা জামা অল ওভার কাজ করা আছে। ঠিক আছে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা জামাটা। এই যে দেখেন বুটিক্সটা, এই যে এত সুন্দর করে বুটিক্সটা কাটওয়ার্ক করে কাজ করা আছে পুরা জামাটা। এটা চিকেনকারি কাজ করা আছে, এটা যা আছে চিকেনকারি কাজ, অনেক সুন্দর করে কাজ করা জামাটা। একটা জামা পাতলা হলে উড়া যায়, ঠিক আছে। উন্নাটা এই যে দুই সাইডে আপনার এরকম করে পিকু করা আছে। আর এইটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দে মাত্র ছয়শো পঞ্চাশ, পুরা উন্নাটা চিকেনকারি কাজ আছে। ঠিক আছে, চিকেনকারি কাজ আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর জামাটা, নিচেও বোরিং করা আছে। আর এই জামাটা দিলাম মাত্র ছয়শো পঞ্চাশে। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এই যে এই ড্রেসটাও পুরা কাজ করা। অন্যটা দে, অন্যটা দে, ওটাও দিস না, ওটাও রাখে। হুম, এটা দে।
এই যে এটাও দেখেন, এটা অনেক সুন্দর, পুরা ড্রেসটাতে কাজ করা, ঠিক আছে। বেশ দে উন্না দে। এই যে পুরা ড্রেসটাতে কাজ করা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে সালোয়ারটা, পুরা সালোয়ারটা সুন্দর এক কালারের ভিতরে। আর এটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, উন্নার কাজ করা, ছয়শো পঞ্চাশ এই ড্রেসটা। হুম,
হুম।
এই যে এটাও দেখেন একটা বুটিক্সের ড্রেস, এটা এটাও বুকে পুরো বডি, এগুলো ফ্রি সাইজ বডি বানাইতে পারবেন, ঠিক আছে, ফ্রি সাইজ বডি বানাইতে পারবেন। এটা হচ্ছে উন্নাটা, উন্না গর্জিয়াস করে কাজ করা। আর এটাও দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ। এটাও দিস না, ড্রেসটা দিই, হ্যাঁ এটা দিই। এটা হচ্ছে লোন কোয়ালিটির ভিতরে, এই যে পুরা লোনের কাজ আছে, পুরা লোন কাজ আছে, ঠিক আছে, পুরা লোনটায় কাজ, পুরা ডিজিটাল প্রিন্ট লোনের ভিতরে পুরা লোনে কাজ, ঠিক আছে। এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেটে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নয় গর্জিয়াস করে কাজ করা, এটা সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা আর সুন্দর একটা জামা, বুটিক্সের ড্রেস, এটা অনেক সুন্দর, পুরা বডিতে কাজ করা, প্রত্যেকটা ড্রেসে পুরো বডিতে কাজ করা। এগুলো বুটিক্সের ড্রেস, বিবেক ব্র্যান্ডের ড্রেস। এই যে দেখেন পুরো বডিতে কাজ করা। আর এগুলো দিচ্ছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে সুন্দর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, বিবেকের ড্রেস। হ্যাঁ দিয়ে আর যেগুলো লোন কোয়ালিটি, উন্নয়ক কাজ জামায়ও কাজ, সেগুলো একটু জামা দামে দিতেছি। এই যে এটা অনেক সুন্দর এই লোনগুলা, এই লোনগুলো হচ্ছে বুটিক্স কোয়ালিটি ডিজিটাল লোন, এটা উন্নয়ক কাজ, জামায়ও কাজ, উন্নয়ক কাজ, ঠিক আছে। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে ইচ্ছা করে দিয়ে দিচ্ছে, চেঞ্জ করে দিয়ে দিচ্ছে। এই যে ছয়শো পঞ্চাশ, সব হুম সব চেঞ্জ করে সবাই। এগুলো হচ্ছে বিবেকের, বিবেকের মাত্র ছয়শো পঞ্চাশ।
দাঁড়াই থেকে আনতে হবে, দাঁড়াই থেকে দাঁড়াই থেকে আনতে হবে মাল,
হ্যাঁ এখন আমি দেখলাম না, হুম
মাল নিয়ে লড়া যাবে না নিতে জায়গা।
না, এই যে
এটা তো কাজ করা না।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটার কালার
হুম ওগুলো কি পিয়াস
এগুলা এই মালে।
দেখি দেখা। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা কাজ করা আর উন্নাটাও কাজ করা সুতির ভিতরে। এই ড্রেসগুলো যা দেখতেছেন সব সুতির ভিতরে, পুরো উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে উন্নাটায়। আর এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর। তারপর দে এই যে এগুলো হচ্ছে বিবেকের লোন। এই যে পুরো বডিতে গর্জিয়াস করে কাজ করা, পুরো বডিটাতে কাজ করা, পুরো বডিতে গর্জিয়াস করে কাজ করা এটা। আর এগুলো দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের ভিতরে এই সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এই লোনটা অনেকে পছন্দ করে, এই লোনটা, এইটাও কিন্তু পুরো বডিতে কাজ করা, এই যে ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর এই লোনটা, পুরো বডিটাতে এরকম করে কাজ করা আছে। ঠিক আছে, এমব্রয়ডারি করা আছে সুতির ভিতরে লোনটা। আর এইটা হচ্ছে কি আপনার এই যে উন্নায় পুরো উন্না কাজ করা, পুরা উন্নাটা কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ।
এটাও অনেক সুন্দর একটা লোন। এগুলো এখন আর পাওয়া যায় না, এগুলো আমাদের আগের প্রোডাক্ট যায় আপনাদেরকে দিতে পারতাছি। এটা অনেক সুন্দর একটা লোন, এটাও পুরো বডিতে কাজ, জামায় কাজ, ওড়নায় কাজ, সালোয়ারের কাজ, এটা এগুলো কাজ। এই যে দেখেন জামাটার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, বোরিং করা আছে নিচে, এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ, উন্না পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ঠিক আছে। এটাও দিয়ে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এর লেগে দেখি আমি ওই যে কতগুলা লোক আসে হাতে করে নেওয়া যায়, রাখে না, রাখে না কেউ, আমরাই রাখে আমরা খাইছি।
হ্যাঁ, সাথে করে নিয়ে আসতে
হ্যাঁ, সাথে করে নিয়ে আসে, এদেরকে বলা যায় না তো, এটা বলা যাবে না, কেন বললে তো একটা ঝগড়া সৃষ্টি হয়ে যাবে, এর জন্য বলা যাবে না। এখন বুঝ জ্বালাইছি কাণ্ডটা।
রাখলেই সমস্যা।
হুম, মাত্র সাতশো পঞ্চাশ। এত রাইতে মানুষের খাবার দিয়ে আয় না কেউ, তো মানুষের না খা কয় অস্ত্র দিয়ে মারা লাগে না, মানুষের ব্রেন দিয়ে মারা লাগে। খাবার এতগুলি কে আনে এত রাইতে, রাইতের এগারোটা বাজে এতগুলি খাবার আনছে, এখন খাইতে পারতেছে না, এখন নিয়ে দিয়ে আইতেছে দারোয়ান রে।
চইছে
কি কমু, মানুষের খাওয়াইলেও কিন্তু মানুষ মরে, ঠিক আছে? খাওয়াইলেই মানুষ মরে, খাইলে মানুষ মরে, না খাইলে কখনো মানুষ মরে না, ঠিক আছে? না খাইয়া মানুষ সাত দিন বাচ্চা থাকে। এতটি খাওয়ানো আছে যে কেউ খাইতারে না, পিঁয়াজ টিয়াজ এগুলো সব খায়া ড্রাম
হয়েছে হয়েছে, থাক।
আব্বু বলে ভাত খাইছে আবার?
হয়েছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ভাত খাইছে বলে। পিয়াস তুই খাইবি আবার ভাত?
রাফাত পিয়াস, রাফাতের কথা কইতে না কর আমার সামনে,
না, কথা বলো না, কইছি।
কথা কইতে না কর, ওর মান সম্মান আড়াই লাইছে, তারপর কথা কইতে না কর। ক সাতজনের লেগে খাবার আনো, আমরা তিনজন মানুষ, ক সাতজনের লেগে খাবার আনো।
আরে তুমি তো বলছো আন্টি বানাইবো, তা আমি বলছি আন্টিরও থাকছে। পরে আমি ফোন দিয়ে কইছি আব্বু পাঁচ জনের লেগে বা চার জনের লেগে আনো, চার পাঁচ জনের লেগে আনো।
এত রাতে আন্টি থাকে,
আর আব্বু যদি আনতে দশটা বাজবো আমি কি জানতাম?
দশটা বাজে আন্টি আইব করতে নাই।
এই যে সাতশো পঞ্চাশ, এগুলো উন্নয়ন কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ,
আঙ্কেলে যদি লাইভ দেখায় তাহলে খুব আয় রে খাই
সফট কটনের ভিতরে, ঠিক আছে? বুকটার ভিতরে embroidery হবে, একেবারে soft cotton.
C S C S C
মানে কি বুঝি না।
C S
কয়টা?
প্রায় ছয়শো পঞ্চাশ,
না শেষ
প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারের কোয়ালিটি দেখা নিয়েন, ছয়শো পঞ্চাশ টাকায়।
শেষ শেষ
সাতাশ,
এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
সাতাশ।
তুই কত? একশো সাত,
দুইটা কালার।
মাস্টার মাস্টার
একশো সাত। তুই জীবন প্রথমবার মাস্টার দেখছো? জীবন কইতেছিস তুই দেখে মনে হইল মাস্টার।
এটা হচ্ছে লোনটা,
প্রত্যেক সিজনে মাস্টার উঠি,
পুরো বিগ সাইজ, যার যতটুকু মনে চায় বানাইতে পারবেন।
একটা সিজন খালি উঠতে পারছি না।
এবার
নিচে হবে হাতা, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম
চেক করবো
বুকে এমব্রয়ডারি করা আছে।
করো, একটা সিজন খালি উঠতে পারি না।
হাজার টাকা চোখ বুঞ্জা সেল করতে পারবেন এগুলা। এখন যেগুলো দিলাম এগুলো সব হাজার টাকা বিক্রি করতে পারবেন, চোখ বুঞ্জা, চোখ বুঞ্জা হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
মোবাইল খুলতে তুমি এক সেকেন্ড।
এই যে এটা ক্যাটালগটা, এটা লোনটা, মাত্র ছয়শো পঞ্চাশ। আর কত ডি
আর একটাই শেষ, এটাই শেষ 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 বাংলাদেশ।
শেষ কর। এই যে এটাও অনেক সুন্দর একটা বুটিক্স, মাত্র ছয়শো পঞ্চাশ। এটার উন্নয়ন কাজ আছে, উন্নয়ন কাজ আছে। সুতির ভিতরে দেখাইলাম এতক্ষণ, যেগুলো দেখাইলাম সবগুলো সুতির ভিতরে। চিন্তা করছেন কত খাওয়ান আনছে, এত খাওয়ান মাইসে খায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন। কালকে তিনটা তিরিশে আমরা, হ্যাঁ হ্যাঁ তিনটা তিরিশে আবার নিয়ে আসবো নতুন ডিজাইন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কালকে মাগরিবের পরে।